নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন এটা কি শাক। এটা হচ্ছে কুমড়ো শাক, মিষ্টি কুমড়ো যেটা, সেই কুমড়ো শাক। দেখতেই পাচ্ছেন ডগাগুলো কিন্তু খুব লকলকে। বানাবো পোস্ত দিয়ে, পোস্ত কুমড়ো শাক। তো চলুন প্রথমে এগুলোকে কেটে নেওয়া যাক। এই একটা
শাকগুলো কাটার পরে সুন্দর করে কিন্তু ধুয়েও নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই পাতাগুলো যেন একদমই ফেলবেন না, যেগুলো খারাপ পাতা সেগুলো ফেলে দেবেন। পাতা আর ডাঁটা দুটোই কিন্তু একসঙ্গেই ভালো লাগবে। আর এদিকে দেখুন আমি কিন্তু বেশ খানিকটা পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, ওই ঘন্টা খানেক মতো হবে, আধা ঘন্টা হলেও কিন্তু কোনো অসুবিধা নেই, শুধুই কিন্তু পোস্ত ভিজিয়ে রেখেছি।
এর কুমড়ো শাক পোস্তয় মেন ভূমিকায় রয়েছে কিন্তু কাঁঠালের আঠি। আমরা তো নর্মালি কুমড়ো শাক পোস্ত খাই, আজকে কিন্তু কাঁঠালের আঠি দিয়ে বানাবো। খুব সুন্দর কিন্তু লাগে শাকের মধ্যে কাঁঠালের আঠি দিয়ে বানালে, তাও আবার পোস্ত দিয়ে অসাধারণ টেস্ট লাগে। আমি শুধুমাত্র নিয়েছি পেঁয়াজ আর রসুন, আর দিয়ে দিচ্ছি কটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারেন, কোনো কিন্তু প্রবলেম নেই। আমি এই যে এবার রসুন দিয়ে দিলাম। আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি শুকনো লঙ্কাটা মানে বেশি ইউজ করা হয়, কাঁচা লঙ্কাটা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করাই হয় না, খুবই কম। এবার দিয়ে দিচ্ছি পোস্তটা। সম্পূর্ণ পোস্তটা কিন্তু এতে দিয়ে সব কিছু কিন্তু একসঙ্গেই আমরা পিষে নেব। যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেহেতু কিন্তু পিষতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর দিয়ে দেবো কিন্তু অল্প জিরে গুঁড়ো, আপনারা চাইলে কিন্তু গোটা জিরেও দিতে পারেন। এবার কিন্তু পিষে নেব। পেশাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু পিষে নিয়েছি।
আর দেখুন রান্নাঘরের যে শো স্টপার তার কথাই কিন্তু ভুলে গেছি। এই যে আলু, এটা বিনা কিন্তু রান্নাঘরে আমাদের কোনো কিছুতেই কিন্তু মন লাগে না। চলুন এটাকে ভেজে নিই। হালকা হলুদ আর লবণ দিয়ে এটাকে কিন্তু সুন্দর করে আমরা একটু ভেজে নেব। বন্ধুরা আলুগুলো আমি কিন্তু একটু লাল লাল করেই ভেজে নিলাম। লাল লাল করে ভেজে নিলে তরকারিটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়, এর কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে, ওই জন্য এরকম করে ভাজলাম। আপনারা চাইলে কিন্তু একটু কম ভাজতেই পারেন। চলুন এবার সবগুলো সুন্দর করে নামিয়ে নিই। এবার কিন্তু ফোড়নে অবশ্যই দিতে হবে পাঁচ ফোড়ন, অবশ্যই একটু হাতে ঘষে নিয়ে পাঁচ ফোড়নটা ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা একটু ফোড়নটা যেই হয়ে যাবে অমনি কিন্তু এই যে বেটে রেখেছিলাম পোস্ত, আদা, আদা বলছি পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা, সঙ্গে সঙ্গেই কিন্তু মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। এবার কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, আর একটুখানি হলুদ দেব। ব্যাস, এবার কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। আদা কিন্তু অবশ্যই দেবেন না, রসুন আর পেঁয়াজটাই কিন্তু দিতে হবে, আর সঙ্গে কিন্তু জিরে, পোস্ত আর শুকনো লঙ্কাটা ওই যে বললাম, শুকনো লঙ্কাটা ইচ্ছা করলে দেবেন, নাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা দেবেন। চলুন এবার সুন্দর করে কষিয়ে নিই।
তো বন্ধুরা, এক থেকে দু মিনিট নাড়াচাড়া করার পরেই আমি যেহেতু কাঁঠালের আঠিগুলো সিদ্ধ করে নিই, আপনারা চাইলে কিন্তু একটু সিদ্ধ করে নিতে পারেন, সেহেতু কিন্তু আমি কাঁঠালের আঠিগুলো দিয়ে আবারও সুন্দর করে একটুখানি এর সঙ্গেই কষে নেব। তাতে কী হবে, এতে অল্প সিদ্ধ হয়ে যাবে, তারপরে শাকের সঙ্গে পুরোটা সিদ্ধ হয়ে যাবে। ওই যে বললাম, আপনারা চাইলে কিন্তু একটু সিদ্ধ করে নিতেই পারেন। চলুন এবার একটুখানি গ্যাসটা মিডিয়ামে রেখে এটাকে সুন্দর করে কিন্তু কষে নেব। যেহেতু আমাদের এখানে রসুন আর পেঁয়াজ রয়েছে, না কষলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কষাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তেল কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে। এবার চলুন শাকগুলো দিয়ে দিই। অল্প অল্প করে শাক দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে নেব, কমে গেলে আবারও একটু দেবো। তো দেখুন নাড়াচাড়া করতে করতে একটু কমে গেল, আবার কিন্তু দিয়ে দেবো একটু। চলুন আবার একটু নেড়ে নেব। সব শাক কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু সুন্দরভাবে একটুখানি নেড়ে নেব, মানে এক থেকে দু মিনিট মতো এটাকে কিন্তু একটুখানি কষিয়ে নেব। অসম্ভব সুন্দর গন্ধ বেরোচ্ছে জানেন তো। অ্যাকচুয়ালি আমাদের গ্রামের দিকে এগুলো কিন্তু খুব পাওয়া যায়, কুমড়ো শাক, লাউ শাক। শহরে তো কিনতে হয়, আমাদের এখানে কিন্তু বাড়িতে বাড়িতেই হয়। কাজেই কিন্তু আমাদের খুবই খাওয়া পড়ে, মানে মাঝে সাঝেই এরকম খাওয়া পড়ে। আর এটা কিন্তু দারুণ টেস্টি হয়। নিরামিষ দিনে বলবো না, এমনি নর্মালি মাছ মাংস খেতে খেতে বোর হয়ে গেলে বা মুখে টেস্ট না থাকলে অবশ্যই কিন্তু এটা বানিয়ে খাবেন, মুখের টেস্ট কিন্তু ফিরে আসতে বাধ্য হবে, কথা দিলাম কিন্তু। তো চলুন সুন্দরভাবে আর একটুখানি নেড়ে নিই, তারপরে কিন্তু এতে অল্প জল দেবো। আর হ্যাঁ, আমাদের এই যে রান্নাঘরের যিনি, মানে যাকে বিনা আমাদের কিন্তু ভালোই লাগে না, রান্না করতেই ভালো লাগে না কোনো কিছু, তার কথাই কিন্তু বারবার ভুলে যাচ্ছি। আলুটা দিয়েও কিন্তু এবার সুন্দর করে নেড়ে নেব। কালারটা দেখতে পাচ্ছেন কতটা দারুণ লাগছে। আর এই কাঁঠালের আঠি একবার দিয়ে খাবেন, কাঁঠালের আঠিগুলো যে শাকের মধ্যে এত টেস্ট হয় মানে বলার মতো না, না খেলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। যারা খান তারা কিন্তু অবশ্যই জানেন। কষাটা হতে হতেই দিয়ে দেবো কিন্তু অল্প চিনি, অবশ্যই কিন্তু অপশনাল, না চাইলে কিন্তু একদমই দেবেন না। একটুখানি মিষ্টি হলে কিন্তু ব্যাপারটা ভালো লাগে, তাই জন্যই বললাম, মানে একটুখানি দিয়ে খাবেন, দেখবেন ভালো লাগে। আর একেবারেই পছন্দ না হলে একদমই দরকার নেই। দেবো কিন্তু একদমই অল্প জল, একদমই মানে একদমই অল্প জল। এই যে বাবা, দিয়ে দিলাম জলটা। এবার কিন্তু এটাকে একটু ঢেকে দিতে হবে। তার আগে এটাকে সুন্দরভাবে একটু নেড়ে নিই, মানে জলটা সব জায়গায় যাতে সমানভাবে হয়ে যায়। এই যে এবার কিন্তু চাপা দিয়ে দেবো। ঢেকে দিয়ে অবশ্যই কিন্তু গ্যাসটা এবার একটু মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনাটা কিন্তু খুলে দিলাম। এরই মধ্যে কিন্তু আমাদের এটা কিন্তু একদমই রেডি। দেখতেই পাচ্ছেন শুকিয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু একটু ঝোল ঝোল মানে গ্রেভি রাখতেই পারেন। আমি কিন্তু গ্রেভি রাখছি না, মানে একদমই রসা রসা, মানে ভিজে ভিজে ভাবটা থাকবে, আবার শুকিয়ে যাবে না। আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু হাই ফ্লেমে একটুখানি ফুটিয়ে এটাকে কিন্তু নামিয়ে দিই। চলুন।
তো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা অসাধারণ হয়েছে, দেখে লোভ লাগছে না? অসম্ভব কিন্তু টেস্ট হয়, বারবার বলছি, মানে একবার যদি বানিয়ে খান বারবার কিন্তু বানাতে বাধ্য হবেন। তো চলুন আর দেরি কিসের, চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবেন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।